তুমি আশার আলো। এক ফোঁটা নেটের। বলো মন্ডল, কেমন? ভাজা খেয়ে হজমোলা খাও, পকেট থেকে হজমোলা বার করে খাও।
হুম।
কেমন আছো গো? চুপি চুপি মনের কথা বলতে ভালো লাগে, আর খোলা খালি প্রেমের খেলা খেলতে ভালো লাগে। রাত বারোটায় অনেক বন্ধু আছে। গলাটা কি হলো? কালকে টবে বারো জন নজন ছিল, টবে কেটে গেছে। সব কোথায় গেলে গো? ঝটপট জয়েন্ট হয়ে যাও, নাকি ঘুম পেয়েছে বাড়ি যাও। তুই বল, এখনো আসে না?
এগারোটার সময় বাজে ঠিক বারোটার সময় পনেরো।
为为什么在你那有什么？
সেই যা এলো তোমাদের কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা? সত্যি বারোটা বেস্ট।
বারোটা এগারোটা।
বাংলাদেশ, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য, বুঝেছ? বাংলাদেশ অনেক অনেক ভালোবাসা আমার লাইভ জয়েন করার জন্য। আচ্ছা, হুম, দিদি কেমন আছো? দি ভাই ভালো আছি, সোনা ভাই অনেক অনেক ভালো আছি। তুমি কেমন আছো? তোমার পরিবারে কেমন সবাই আছে বলো। বাংলাদেশ তুমি কেমন আছো বলো, তোমার পরিবারে কেমন আছে সবাই বলো। প্লিজ প্লিজ সবাই বলো, কথা বলো, সবাই লাইক করো। সোনা ভাই, তোমার পরিবারে সবাই কেমন আছে বলো।
তোমাদের বাড়ির সবাই ভালো আছে? আমি সব সময় ভালো আছি। ও thank you, ভগবান ভালো রাখো। বাংলাদেশ কেমন আছো বলো? লাইক করো সবাই, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। ভালো ভালো থাকলে ভগবান নিশ্চয়ই ভালো রাখবে। আমার বাড়ির সবাই ভালো আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে? আছে মোটামুটি, খুব ভালো না, ঠান্ডা লেগেছে, কাশতেছে, জ্বর জ্বর খুব ভালো নেই, বুঝেছো ভাই, খুব ভালো নেই, ওই জন্য বলছি তো। তুমি খেয়েছো সন্ধ্যাবেলা ভাই? টিফিন করেছো কি বলো? আমার হাত পুড়ে গেছে, আমারও ভালো নেই, আমারও হাত পুড়ে গেছে, হাত এখান থেকে একদম পুরো পুড়ে কি অবস্থা হয়েছে। আমারও হাত পুড়ে গেছে। হ্যাঁ ঠিকই বলেছো, এখন ঘরে ঘরে জ্বর হচ্ছে। হ্যাঁ জ্বর কাশি ঠান্ডায় থেকে মানে কি বলবো ভগবান, যখন শীতকাল পড়ে সে ওরকম ওয়েদার চেঞ্জ, সে ওরকম শরীর খারাপ হয়। ফিরে যখন বৃষ্টি হবে ওই ওয়েদার চেঞ্জ, তখনও বৃষ্টি হলেই শরীর খারাপ। সব সময় শরীর খারাপ, কেন তো জানি না। আমার আজকে হাত পুড়ে গেছে, তাই আমার শরীর খারাপ আবার একটু। কি টিফিন করলে ভাই বলো? অত কিছু দিয়েছো সত্যি, মুড়ি খেতে গেলে আমাদের যেন বিশাল একটা কষ্টর ব্যাপার, চিবোনো এটা ওটা সব রকম দিয়ে একদম পুরো তাগার একটা, বুঝেছো?
অনেক কিছু দিয়ে খেয়েছি। আরে আমাদের শরীর খারাপ বলে আমার হাতটা পুড়ে গেছে। তুমি কি টিফিন করলে? আমি আর টিফিন কিছু করিনি, একেবারে খেয়ে নিয়েছি। রোল করেছিল, খেয়ে নিয়েছি, ওই একেবারে খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি গো। চিকেন রোল করেছিল, একেবারে খেয়ে নিয়েছি, আর কিছু খাইনি। দুপুরে ভাত খাইনি আজকে, বুঝেছো? দুপুরে ভাত খাইনি আজকে। কালকে রাত বারোটায় লাইভ করেছি। সকালে লাইভে আসি আর লাইভে আসতে পারি, নটা দশ বাজে ঘুমিয়ে উঠি, কি করে লাইভে আসবো বলো তো? বারোটার সময় বলে দিলে উড়া ধুরা কমেন্ট, কমেন্ট পড়তে পারবে না, উঠে যাবে। আটত্রিশ জন চল্লিশ জন করে
হুম।
উড়া ধুরা কম, সে মানে দেখতে পাবে না। কে একজন বলতে যে তুমি আমার কমেন্ট পড়বে তো, কমেন্ট পড়বে তো, আমি কমেন্ট এ তুই ও ইয়ে করিস নাড়াস নি জানি ওই না তোমাকে। আমাদের আজ ইলিশ মাছ হয়েছে, আমাকে একটু পাঠিয়ে দিতে পারলে না? তুমি একা একা খেয়ে নিয়েছো ভাই, কেন আমাকে একটু দিতে পারলে না? আমি তো জানো ইলিশ মাছ আমার ফেভারিট মাছ, তুমি একা কেন খেয়েছো? তোমার পটি হবে।
হুম।
তুমি আমার জন্য একটুখানি তরকারি পাঠাতে পারোনি? হাতের চুড়ি কানের ঝুমকা পায়ে বাজে নূপুর, হামকে দেখে পাগল গোটা বাঁকুড়া মেদিনীপুর। সবাই কমেন্ট করো, কথা বলো, কি কথা বলে না। ইলিশ মাছ কাঁটা বেশি আছে, তুমি খেতে পারবে না। আমার my favourite ইলিশ মাছটা, আমার ফেভারিট। আমার খাসির মাংস বলো, মুরগির মাংস চেয়েও বড় বড় চিংড়ি দাও, সকলের তো ইলিশ মাছ আমার ফেভারিট। আমার ছেলে খেতে পারে না, আমি খাই। আমার একটা এনে দাও, আমি খেয়ে নেবো। ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে আমার খুব পছন্দ।
যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, যে মাছে যে মানুষের মুখ বেশি তার মন সাদা বেশি। জানো কি? কে বলেছে আমি খেতে পারবো না? তুমি কি আমাকে এনে দাও। তোমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স আট আশি, বুঝেছো? আমি কিরম আট থেকে আসি, সবাইকে ভালোবাসি, বুঝেছো? আট থেকে আসি, আমি সবাইকে ভালোবাসি। ধ্যাৎ, কেউ কমেন্ট করছে না, একা বোরিং লেগে গেছে আমার। বারোটা বসলে উড়া ধুরা।
ফার্স্ট।
কে ঘুম থেকে জাগিয়ে দেবে? তুই তো
কেন আমি জাগিয়ে দেবো? আমি দুটো যা ঘুমিয়েছি পাঁচটা অবধি। ঘুমিয়েছি তো, শরীর হয় না।
কাটা যাবে না তো, বুঝেছিস?
হুম।
আমার বারোটার সময় বসে বলবো কি আমাকে বুঝে গেছি। হুম, তুমি ইলিশ মাছ আমাকে কবে খাওয়াবে বলো? তুমি তো আজকে খেয়ে নিলে, আমাকে কালকে খাওয়াবে কি বলো? তুমি ইলিশ মাছ আমাকে খাওয়াবে গো? ওটা কে রে? মেসেজ দেয়নি। আমাকে ইলিশ মাছ খাওয়াবে? তুমি আজকে খেয়েছো, কালকের আমি খাওয়াবে। না খাওয়ালে তোমার বডি একদম। চলে এসো আমাদের বাড়ি। তোমাদের বাড়ি কোথায়? আমি কি করে অন্ধকারে খুঁজবা নাকি লাম্পো জেলে নিয়ে খুঁজবা তোমাদের বাড়িটা? বুঝলা? তোমাদের বাড়ি কি লম্প জেলে খুঁজবা নাকি বলো? আমি কোথায় যাব? তোমাদের বাড়ি গেলে কোথায় খুঁজবা? চলে এসো আমাদের বাড়ি। তোমাদের বাড়ি কোথায় খুঁজবা? লম্পট জেলে খুঁজবা? আমি ঠিকানা বলছি তোমায়। আচ্ছা আচ্ছা, ঠিকানা তোমার বাড়ি তাহলে কত দূর, ঠিকানাটা বলো।
ওল্ড দীঘা। আচ্ছা ঠিক আছে, নিউ দীঘায় গেছি। এই গলায় হাত দিচ্ছিস কেন? হাত দিস নি, দৌড়ে টোড়ে হাত দিয়েছিস না? হাত দিস না। ওল্ড দীঘায় গেলাম, নিউ দীঘাটা চিনি, ওল্ড দীঘায় গিয়ে বলো। বাবা হাই উঠছে কেন গো? কেউ তো বোঝে না মনের কথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি না। আমি জানতাম যদি অন্যের সাথে বাঁধবি সুখের ঘর, আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। ভগবান হয়তো আমাকে কষ্টই করতে দিয়েছে এই হাতছাড়া। আমি করতাম না রে আপন তোরে কইরা রাখতাম পর। নেহার মার্কেট কালী মন্দিরের পাশে। ঠিক আছে, ঠিকানা দেখছি যখন ঘুমিয়ে চলে। হুম বলো দিদিভাই কেমন আছো? মরে নাই, বেঁচে আছে, সুখে নাই, ঘুমিয়ে আছি। পাশে থেকো দিদি ভাই, পাশে তো সবাই আছি গো,
হ্যাঁ তাই দিয়ে
পাশে তো সবাই রে। কোথায় থেকে দেখছো বলো পাপিয়া, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো? নদিয়া, thank you. Nadia থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো। তুমি কি লাইভে বসো পাপিয়া? তুমি কি লাইভে বসো নাকি? এটা নর্থ থেকে আচ্ছা নদিয়া, আচ্ছা রূপকথা অনেক দিন পরে এসেছো। পাপিয়া লাইক করো, স্ক্রিনের ওপর ডবল টাচ মারো। পাপিয়া লাইক করো, লাইক করো। রূপকথা হাই, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। যে সকল বন্ধুরা আমার লাইভ দেখছে সবাই একটা করে লাইক করো, অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনের ওপর ডবল টাচ মারো। আচ্ছা আমি ফিরে এলাম, লাইক। হুম, তুমি তো ফিরে আসবে রূপকথা। তুমি তো কি খবর? খবর ভালো না, হাত পুড়ে গেছে, হাত পুড়ে গেছে। আমার ছেলের জ্বর কাশি, কালকে খুব বমি হচ্ছিল, আমার ছেলের শরীর খারাপ, খবর ভালো না। তুমি কেমন আছো রূপকথা? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। আচ্ছা পাপিয়া চলে গেলে নদিয়া, তুমি চলে গেছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? সন্ধ্যার টিফিন কি করেছো বলো। কেন? আচ্ছা সে কি কথা, আচ্ছাটা কি? পিছনে কতগুলো বাচ্চা ঘুরছে, আচ্ছা বলো না। আচ্ছা রূপকথা বলছে আমিও নিজে খুব ভালো নই সত্যি, এখনকার ওয়েদার খুব খারাপ আর মানসিক চিন্তা প্রচুর হারে মানুষের মধ্যে। কেমন করছিস কেন? মানসিক চিন্তা খুব মানুষের মধ্যে রয়েছে, আর সত্যিই ভালো লাগে না। রূপকথা ভালোবাসা দিচ্ছি, অনেক অনেক ভালোবাসা। হাতটা পুড়ে গেল। টুপুর টুপুর দেখতে हो क्या। বলো সবাই কোথায় গেলে গো?
আমারও কি ঠান্ডা লাগে,
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
ঠান্ডা লাগে,
লাগছে
আমার জ্বর এসেছে।
কিছু দেখে একটা প্যারাসিটামল চেয়ে আনবে।
না ও খাবো।
না, এটা ছাতার মতো লাগবে,
হ্যাঁ
এটা ছাতার মতো লাগবে।
না, নাড়াস ক্যামেরা নড়ছে জানিস।
হুম।
আবারও শরীর খারাপ, নাক সেটে ধরতেছে, ঠান্ডা লাগতেছে, পাখাটা বন্ধ করে দিলে হয়। উফ, আমাকে হাতুড়ে এগুলো সব বলো বন্ধুরা, বলো, কমেন্ট করো, কোথায় গেলে গো? কেন আজ সরে আছো দূরে, সরে যেও না। অবশ্য খুব ঠান্ডা, পাখাটা একটু বন্ধ করবো না কি বলতো?
না, ঘুমাবো।
তা ঘুমাবি চুপ করে দে, ওটা দে তাহলে আস্তে আস্তে ওটা ওটা ধরে আমার কাছে দে, ঠান্ডা লেগেছে, উফ খুব ঠান্ডা। আমি ইয়ে হয়ে গেলাম, কি বলতো?
দেখি দেখি।
হুম, কি কেন আমার হলুদ হলুদ মতো লাগছে কেন রে? এইটা তো ইয়ে করতে যে বলে আলোটা না। আমার একটা পা বসে কি পারবো না, ঠান্ডা হচ্ছে গাটা।
হুম।
আমি ব্রেকফাস্ট খাইনি, ঠান্ডা লাগতেছে ও জ্বর হয়েছে, গাটা গরম, ব্ল্যাঙ্কেটটা গায়েতে বসে। কি হয়েছে? খিদে পাচ্ছে।
হুম।
হ্যাঁ, ও এখানে সব গরম আবার হয়ে যাবে।
অভ্যাস।
খাওনি।
হুম। পেট খালি রেখে ঘুমানো যায়। তারপরে বৃষ্টি কি মুষলধারা বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। আরে নিয়ে সতীরা বলে সাইকেলে করে নিয়ে যেতে বলছি নিয়ে যেতে না, কিরম মাথায় বুদ্ধি বলবি না। ওই জন্যে ওই জন্য জানবি লোটের বুদ্ধি আলাদা, শহরের বুদ্ধি আলাদা।
বলে সাইকেলে করে নিয়ে চললো।
হুম, বলে যাচ্ছে বলে এখন বৃষ্টি কমে গেছে, ভিতরে বার বলো, ভিতরে শরীর ভালো আছে, যদি ভালো থাকলে লোক ডাক্তার নেবে। কেউ নেই, কতক্ষণ বসে থাকতে পারি বলো? একে তাই জ্বর এসেছে, কতক্ষণ বসে থাকিস, এই জন্য হয়েছে আমার।
লিট হয়ে।